চীন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ নতুন কোনো জোটে যুক্ত হচ্ছে না। আজ বিকেলে মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন যে তিন দেশের একসাথে কাজের আলোচনা তৃতীয় কোনো দেশকে টার্গেট করে করা হয়নি, তবে এই নিয়ে আলোচনা চলছিল আগে থেকেই। ভিন্ন এক প্রশ্নের জবাবে উপদেষ্টা জানিয়েছেন যে ভারতের সাথে সম্পর্ক পুনর্বিন্যাসের চেষ্টা চলছে।
কদিন আগেই পাকিস্তান চীন বাংলাদেশের নতুন ত্রিপক্ষীয় জোটের কথা প্রকাশ করে দেশ দুটির পক্ষ থেকে। সে সময় বাংলাদেশের পক্ষ থেকে জোট হয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা ছিল না, তাই বিষয়টি ঘিরে নানা জল্পনা কল্পনা শুরু। আর সেসব প্রশ্নের জবাব দিলেন পররাষ্ট্র উপদেষ্টা ছুটি কাটিয়ে এসে। বললেন, চীন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ নতুন কোনো জোটে যুক্ত হচ্ছে না।
এটা হলো যে আসলে কোনো জোট গঠন করছি না আমরা, মূলত উদ্যোগ চীনের, এবং এটা একেবারে অফিসিয়াল পর্যায়ে, এটা কোনো রাজনৈতিক কোনো পর্যায়ে না। এটা একটা ওখানে তো একটা আপনারা জানেন যে একটা এক্সিবিশন হচ্ছিল, সেটার সাইডলাইনে তিন দেশের পররাষ্ট্র সচিব, অতিরিক্ত সচিব পর্যায়ের তিনজন মানুষ বসে আলাপ আলোচনা করছিল এবং আলাপ আলোচনা কিন্তু পুরোপুরি ছিল কানেক্টিভিটি, তারপরে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, এগুলি বিষয় নিয়ে। এখানে কোনো ধরনের কোনো ওই আপনার যে জোট গঠন যেটাকে বলছে সেরকম ধরনের কোনো কিছু এটাতে ছিল না। এটা নিতান্তই একটি প্র্যাকটিক্যাল কিছু সুযোগ সুবিধা সৃষ্টির ব্যাপার। আমার মনে হয় না এটাকে এর চেয়ে বেশি আর কোনো গুরুত্ব দেওয়া উচিত। এভাবেই এটাকে আমাদের দেখতে হবে।
ভিন্ন এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ চীন পাকিস্তান একসাথে কাজ করবে নানা ইস্যুতে, তবে এটা তৃতীয় কোনো দেশকে টার্গেট করে করা হয়নি।
অবশ্যই তৃতীয় কোনো পক্ষকে টার্গেট করছে না, এটুকু আপনি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। টার্গেট করার কোনো ব্যাপার এখানে নেই। এরকম আরও কোনো দেশ যদি ট্রাইপার্টাইট মিটিং করতে চায় আমি তো কোনো সমস্যা দেখি না, সেটাও আমি করতে রাজি আছি। ধরুন থিওরিটিক্যালি ভারত যদি করতে চায় যে ঠিক আছে নেপাল, বাংলাদেশ এবং ভারত একসাথে বসুক, ওই কানেক্টিভিটি ইত্যাদির ব্যাপারে আলাপ আলোচনা, আমি কালকেই রাজি আছি এটা করতে। প্রথমত ভারতের সাথে সম্পর্ক শীতল আমি বলতে চাই না, আমি বলতেছি যে এটা একটা রিঅ্যাডজাস্টমেন্টের পর্যায়ে আছে, আমরা এটাকে এভাবেই দেখি, রিঅ্যাডজাস্টমেন্টের পর্যায়ে আছে এবং এ ব্যাপারে আমাদের সদিচ্ছার কোনো অভাব নেই, এটুকু আমি এখানে থামবো। মিয়ানমারের সাথে যেটা সম্পর্ক সেটা তো আপনারা জানেন যে আসলে মূল মিয়ানমারের সাথে আমাদের তো কোনো সংঘাতময় কিছুই নাই, একমাত্র রোহিঙ্গা ইস্যু ছাড়া।
উপদেষ্টা জানান, ইরান থেকে ২৬ বাংলাদেশি পাকিস্তান সীমান্তে আসছে, সেখান থেকে বিমানে করে দেশে ফেরার কথা রয়েছে।
মূল ইস্যু আসলে ছিল আজকে দিনের মধ্যে ২৬ জন পাকিস্তানের সীমানার মধ্যে পৌঁছবে এবং সেখান থেকে পাকিস্তান সরকার তাদেরকে করাচি পর্যন্ত নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে, সেখান থেকে তারা বাই এয়ার ফিরে আসতে পারবে। এই হলো সিচুয়েশন। টার্কির মাধ্যমে কিছু করা যায় কিনা আমরা সেটাও চিন্তা করতেছি। তবে যেহেতু এখন যুদ্ধবিরতি চলছে এবং মনে হচ্ছে না যে ঝট করে আবার শুরু হবে। কাজেই যারা, আমি অন্তত এক দুজনের কথা জানি যাদের ব্যাপারে বিকল্প ব্যবস্থা করা হচ্ছিল, তারা নিজে থেকে এখন বলেছে তারা আসতে চায় না।
Morshed Hasib, Channel 24, Dhaka.
in fact যুদ্ধ চলছে না খবর, কিন্তু আমাদের মিশন অনেকের সাথে যোগাযোগ করছে যারা।